হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা লং ভিডিও নিয়ে। দেখো আজকে হচ্ছে কি বার, শুক্রবার। আর আমি দেখো এখন 12টা মতো বাজে, দুপুর 12টা। আর হয়ে গেছি আমরা সেজে গুজে একদম রেডি এই গরমের মধ্যে, কেননা আজকে অন্নির একটা দিদির আছে আজকে এঙ্গেজমেন্ট, তো ওই জন্য অন্নি হয়ে গিয়েছে রেডি। ও ওটা ক্লিপ খুলে ফেলেছো তুমি? এ বাবা, ওঠো ওঠো। এই যে অন্নি রেডি হয়ে গিয়েছে। ওয়াও, এই যে আমাদের অন্নি রেডি। এখন অন্নি কোথায় যাবে? কোথায়? গান শুনতে না? তোমার আজকে একটা দিদির এঙ্গেজমেন্ট আছে, বিয়ে আছে, বিয়ে, জানো? চলো। আর এইদিকে আমার মা হয়ে গেছে রেডি। এই যে চলো এখন সবাই মিলে যাওয়া যাক, তাই তো? আরে বাবা, কি খুশি কি খুশি।
এই যে দেখো এখন আমরা চলে এসেছি অটোতে বসে পড়েছি। এখন অটোতে করে যাব পঞ্চাননতলা, সেখানেই রয়েছে লঞ্চ আর সেখানেই মাসির বিয়ে হবে। তো চলো এখন আমরা টোটোতে করে যাই। পৌঁছে গেছি, মাকে বললাম একটু দাঁড়াও আমি ছবি তুলে নিই। তো এখন ওর ওপরে চলে এসেছি। এই যে মা দাঁড়িয়ে আছে, এখানে পিন্টু বসে আছে আর দিদার সাথে কথা বলছে, এদিকে দিদা দাঁড়িয়ে আছে। এই যে চরণজোতলা আর অন্য তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তো ভীষণ মজা করছে। আর এই যে দেখো দুই মাসিতে এখন ছবি তুলছে, মানে দুই বোনের এখন ফটো সেশন চলছে। আর এই যে এখন আমরা চলে এসেছি মাসির সাথে ছবি তুলতে। যাই হোক তারপর চলে আসলাম। এই যে এখন মা একদিকে বসেছে, দিদা একদিকে বসেছে, দুজনের মাঝে বসেছে। এখন বসে ও খাবে পাকোড়া। এই যে পাকোড়া নিতে এসেছি, আমরাও খাবো। আমরাও তো খাচ্ছিলাম, ও তো পাকোড়াটা ভীষণ ওর পছন্দ হয়েছিল, ও তো ভীষণ পছন্দ করছিল, তিনটে মতো খেয়েছে ওর নি জানো। এই যে আমরা এখন খাচ্ছি আর এখন চলে এসেছে এই যে বরমশাই চলে এসেছে। তো এখন বরণ করা হবে, তারপর আসা হবে। আর এদিকে এসে দেখছি ওর বাবার সাথে আবার একটা পাকোড়া নিয়েছে, নিয়ে খাচ্ছে বসে, দেখেছো কি জ্বালা।
খাও খাও অন্নি, খাও খাও খাও,
যাই হোক ও তো বারণ করা যাবে না, বারণ করলে খেপে যাবে। তো যাই হোক ওইদিকে খাচ্ছে আর ওইদিকে আমার দিদা বলছে যে আমায় একটু দাও, তো ওইরকম দিচ্ছে, খাইয়ে দিতে যাচ্ছে।
মুখে দাও মুখে দাও মুখে দাও।
যাই হোক ও আবার খেয়ে নিল। এই করেই তিন চারটে খেয়েছে। আর দেখো এদিকে মাসির ছবি তুলবে কেউ, মাসিদের সোফায় গিয়ে ওই বসে এখন ছবি তুলবে।
কি বলছো?
এই হচ্ছে ব্যাপার, বাচ্চাদের কাণ্ড যা বলে।
কি
তখন অনেক কটা বাচ্চা একসাথে হয়েছে, ওদের তো ভীষণ মজা করছে, এদিক ওদিক খেলে বেড়াচ্ছে, সেই করছে এই করছে। দেখো আবার বসে পড়ছে কাব্যর সাথে এখন খেলা করতে, চেয়ারে বসে খেলা করছে। আর অনেক কিছুর ভিডিও রয়েছে। এই যে দেখো এখন এবার কন্যাদান করছে দিদা, কন্যাদান পর্ব চলছে। এদিকে দেখো তিন চার জনে খেলা শুরু করে দিয়েছে এদিকে। আর ওদিকে বিয়ে হচ্ছে, এই যে বিয়ের এখন হাত বাঁধানো চলছে, দেখতে থাক। মালা বদল হবে এই রাতে। এই যে এখন হচ্ছে মালা বদল। আর এই যে মেইন মুহূর্ত সিঁদুর দান, দেখ ভীষণ সুন্দর হয়েছে সিঁদুর দানটা।
আমাদের গেট নাকি?
কি কি আছে? কি করবে? কি করবে তুমি? হ্যাঁ, পাতা তোমাকে দেবে না।
আর খাবার খেতে বসে পড়েছে। প্রথমেই ছিল ফিশ কাটলেট আর স্যালাড আর সস, সেটা তো আমি ভীষণ সুন্দর খেয়েছি, ভীষণ ভালো লেগেছে।
তুমি
তারপর দিয়ে গেল রাধা বল্লভী, সেটাও খাচ্ছি। আর মেয়ে এদিকে ডাল ভাত নিয়েছে, ওটা খাচ্ছে। আর আমি এদিকে ফ্রাইড রাইস আর পনির। তারপর তো ভিডিও করতে ভুলে গেছি, ছিল ইলিশ ভাপা, দই কাতলা, তারপর চাটনি পাঁপড় দিয়ে গেছে। তারপর মনে পড়ছে এ বাবা আমি তো ভিডিও করতেই ভুলে গিয়েছি। তো যাই হোক ভিডিও করে নিলাম একটু, অন্নি খাচ্ছিল, মা খাইয়ে দিচ্ছিল। তারপর শেষ পাতে ছিল আইসক্রিম, আমি তো মিষ্টি খেতেই পারিনি, একটা খেয়েছি সন্দেশ, গোলাপ জামুন, রসগোল্লা খেতেই পারিনি। এদিকে মেয়ে বসে আইসক্রিম খাচ্ছে, আইসক্রিমটা আমি খাইনি, কাব্যকে দিয়ে দিয়েছি। আর এখন এই যে বাড়ি যাওয়ার পালা, চলো এখন বাড়ি যাই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।
তুমি যাও, সরে বসো, আমি এখানেই বসবো। সরে বসো এখানে।